মাগুর দেখেন, এই যে মাগুর, এই যে একদম সলিড মাগুর। বাস, এরকম মাগুর মারতে গেলে এরকম রাত্রে কষ্ট করে ফুট করে মারতে হবে। এই যে দেখুন, আজকে আমাদের মাগুর মারা শিকারীরা আসছে। এই যে আর একজন, আর এই যে একজন। হ্যাঁ দাদা, হ্যাঁ, এই দেখুন, এই যে দেখুন, বস্তা নিয়ে নেমে গেছে, একবারে চলে যাচ্ছে। প্যান খোলারই নাই, কিন্তু জলে ভেজলে আমাদের দোষ নাই নাকি? হ্যাঁ। আর বন্ধুরা, আমি কিন্তু সব খুলে নিয়েছি একবারে। হ্যাঁ, আস্তে আস্তে পার হও, আস্তে আস্তে পার। আরে বাবা, কি ব্যাপার, গাড়ি যাচ্ছ? প্যান খোলো, প্যান খোলো, বন্ধুদের দেখাবা না কি করে পার হতে হয়। ও তো এখনই ডাববে। দেখুন বন্ধুরা, এখনই ডাববে। খোল না প্যানটা। এই যে আমাদের গোবর দেখুন, এই যে এখানে নিয়ে আসছে আমার ভাইনা। এখন আমরা রেডি হব।
খুলতেই হবে।
আরে এদিকে আসো, ব্যাগ। এই যে দেখুন, এই যে দেখুন চলে যাচ্ছে। অসীমদা, এদিকে তাকাও দেখি কিরকম করে পার করলা। ঠিক আছে, সবাইকে পার করি, ঠিক আছে। আরে বাপরে, আজকে আমাদের এখানে দাদারা মাছ ধরছে, একটু দেখি যে কোনো মাছ পেয়েছে কিনা। দাদা, কোনো মাছ পেয়েছেন? মিরকা? রুই। দাদাদের মাছটা একটু দেখবো আমরা। হ্যাঁ, দেখি দাদা একটু।
হ্যাঁ, দেখুন।
আচ্ছা, কি নাম দাদা আপনার?
আমার নাম মুজাফফর আলী।
মুজাফফর আলী। এই যে মুজাফফর আলী দা দেখেন ছিপ ফেলেছে। এই যে দেখুন, এই যে দাদার মাছটা বন্ধুরা, এটা কোনো এই যে দেখুন, এরে বাপরে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, রুই মাছ পেয়েছে একটা, তো খুব ভালো। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন বাঁশঝাড়ের পাশে, ওই যে দেখুন বাঁশঝাড়ের পাশে চলে গেছে অলরেডি। তো আমি এখন যাওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা যদি কোনো সময় মাগুর মাছ মারেন, কিভাবে মারতে হয়, কিভাবে জায়গা তৈরি করতে হয়, সেই জিনিসটা আজকে আমি দেখিয়ে দেব। এই জায়গাটার নাম হলো রুইদাস। আপনারা কমেন্টে সবসময় বলেন আমি জায়গার নাম বলি না, আমি কিন্তু অবশ্যই বলি, কিন্তু আপনারা কোনো সময় ভালো করে দেখেন না, কাইটা কাইটা দেখেন। যার জন্য আমি সবার প্রথমে বলি যে স্কিপ করে ভিডিওগুলি দেখবেন না, ভালো করে দেখবেন, অবশ্যই আপনারা জায়গার নামটা পেয়ে যাবেন। প্লেন যাচ্ছে কি? এই যে দেখুন বন্ধুরা, এই যে প্লেন। আমার এক দাদা বলল প্লেন, এই যে দেখুন বন্ধুরা, দেখেন আমাদের অসীমদা আজকে ফুট করতে নামছে। আমাদের উদ্দেশ্য আজকে মাগুর মাছ মারা। তো দাদা এখন দেখতে পাচ্ছেন স্পট দেখতে যাচ্ছেন, দাদার সঙ্গে আমি একটু যাব।
দাদার কোথায় পছন্দ আমাকে করে দেবে আজকে বলেছে। তো আমাদের এই দাদা খুব একজন ভালো শিকারী, দাদাকে নিয়ে আজকে আসলাম। আমরা রাত্রে মাছ ধরবো। অলরেডি দেখুন এইখানে দেখুন স্পট, এই যে দাদা উঠে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন দাদা আর একটা ফুট বানাবে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর, এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এইখানে আপনি একদম সুন্দর করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন দাদা আর একটি জায়গা নেমে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। পাটা চারপাশে ঘোরাতে হবে, যেরকম দাদা ঘোরাচ্ছে সেটা আপনারা উপর থেকে দেখে বুঝতে পারছেন। আর যদি যেখানেই হোক আপনারা যে কোনো জায়গায় যদি সন্ধ্যার সময় এইভাবে করে মাছ মারার যদি ফুট করেন, অবশ্যই শিং মাগুর হবে, হতেই হবে বন্ধুরা। কি হলো
ভালো।
এত জোরে জোরে? ওরে বাবা, দাও নিয়ে আসে। হ্যাঁ, আমাদেরকে বলো যে দায় আনে নাই, ও হয়ে গেছে গোবিন্দ, কোথায় আছো তুমি? <laughs> এই দেখেন বন্ধুরা কি করে কাটতে হয় দেখুন। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এটা চার,
এটা চার। এই যে দেখুন বন্ধুরা মাগুরের চার।
মাগুরের চার,
এই যে আমাদের এই যে দেখুন ঠান্ডাতে কাঁপছে।
এই যে মাগুরের চার।
এই যে দেখুন, দেখুন এই যে দিয়ে দিচ্ছে।
অল্প দিব নাকি?
না না পুরা অল্প কেন, পুরা একদম, পুরা একদম মাইখে দাও, ওইটা ডাব্বা ডাব্বা মাইখে দাও। এটা কি কি আছে সেটা বন্ধুদের বলবে না? বন্ধুরা যদি মাছ ধরতে যায়, যারা নতুন বন্ধুরা ওরা তো পারবে না, যারা খিলাড়ি তারা তো পারবে। নতুন বন্ধুদের সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ, এই দেখো আমরা চার বানাচ্ছি, কি দিয়ে চার বানাচ্ছি
হুম হুম কি কি দিয়েছে
এ বলা যাবে না।
বলতে হবে। এই যে এইখানে এখনো আছে দেখো, অর্ধেক এখানে আছে। দাও ওইটা দাও। বন্ধুরা এখানে যা যা জিনিস দেওয়া আছে অসীমদা এখনই বলবে। এখানে আমাদের পিঁপড়ার ডিম যেটা, সেটা আমাদের পুরানো মানে পচানো পিঁপড়া ডিমটা
পচানো পিঁপড়ের ডিম।
দেওয়া আছে, তাই তো? তো বন্ধুদের বলো, খুলে বলো।
হ্যাঁ বন্ধুরা, এই যে মাগুর সিংয়ের চার, আমাদের মাগুর সিংয়ের চার রেডি হইলো।
হুম হুম
পরে টোপ ফেলবো, চারটা এখন ফেলবো, জায়গা হয়ে গেছে।
হুম হ্যাঁ সেটাই বলছি, ওনাদের তো বলতে হবে। ওরা কি করে দিতে হয় দেখুন।
এটা ফিশারি চার,
এই যে দেখুন, এখন এই যে দেখুন কি করে দিতে হয়। দেখুন দাদা দিয়ে দিবে একবারে বরাবর, সবাই সে আমাদের 4টা ফুট করা হয়েছে, 4 জায়গায় দিয়ে দিবে বাস। হ্যাঁ, এখন দাদা জায়গাতে ফালাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে মাছ ধরতে গেলে সব সময় সব জিনিসটা বেস্ট করে ফেলতে হয়। এই যে দেখুন, এই যে দেখুন কি করে ফেলছে। তো আপনারা মাগুর শিং মারতে গেলে হয়তো এরকম খাটনি করেননি বন্ধুরা, আর যদি করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, আর যদি মাগুর পাই রাত 9টা 10টা যাই বাজুক বন্ধুরা, অবশ্যই দেখানোর চেষ্টা করব। কি অসীমদা, দেখাবো যাওয়ার আগে।
হ্যাঁ অবশ্যই।
তাইলে বন্ধুরা এই যে আমাদের চারজনের মধ্যে যে মাছ পাবে সে আপনাদের দেখাবে। তাহলে আজকের মতন এটুক, আর মাছটা যদি পাই অবশ্যই দেখানোর চেষ্টা করব। ঠিক আছে বন্ধুরা, আসি তাহলে। এই যে বন্ধুরা রাত্রি হয়ে গেছে, আজকে আমাদের মাছ ধরা শেষ। তো এখন দেখাচ্ছি আপনাদের কি মাছ পেলাম আমরা। অসীমদা দেখাও তো কি মাছ পাওয়া গেল, আমরা পাইলাম। মাছগুলো বন্ধুদের দেখাই, নাইলে বিশ্বাস যাবে না, এত কষ্ট করে যে মাছ ধরলাম। ওই যে দেখুন শিঙের সাইজ, এইভাবে দেখবেন, এইভাবে দেখা যাবে না বন্ধুরা, এইভাবে দেখাচ্ছি।
এই দেখো শিঙের সাইজ দেখো,
এই যে দেখুন শিঙের সাইজ, ওই যে দেখুন শিং। এগুলো আমাদের এখনই ধরা রাত্রের। তো আপনারা এইভাবে রাত্রে মাছ ধরতে আসলে এরকম কষ্ট করে ধরতে হবে। তো আজকে আমরা অতটা পাইনি, তো মিস হয়েছে আমাদের, সবাই ছুটে গেছে।
ছুটে গেছে।
ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদেরকে আবার পারলে পরে শেয়ার করেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।
দেখাবো নিয়ে পরবর্তী অন্য জায়গায় যাব, সেটা অন্য জায়গায় স্পট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গা নতুন স্পট নিয়ে। আর আমরা এই যে আজকে আসলাম একবারে, কই মাগুর, কো মাগুর,
লাইটটা সরাও।
দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে,
এই যে মাগুর দেখা যাচ্ছে, এই যে মাগুর,
আরে ওইটা ওইটার থেকে ওঠাও, ওইটার থেকে ওঠাও।
ওটাই যে ওটা
এই যে মাগুর। রাতের ব্যাপার বন্ধুরা বুঝতে পারেন। এই যে মাগুর আর একজন পেয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মাগুর শিং, আর এইটা হলো মাগুর, এইটা মাগুর, এগুলার বাদ বাকি শিং।
শিং শিং।
সর হয়েছে।